সাথে আছে এবং একটা বিশ্ববিদ্যালয় করতে যাচ্ছে সেটা নিয়ে আমরা আমাদের যে যেসব পর্যালোচনা করি নানা দিক যেভাবে আলোচনা হয় বিশ্লেষণ হয় আমার মনে হয় না শিক্ষা মন্ত্রণালয়ের আলোচনাগুলো এত বিশ্লেষণাত্মক হয়ে থাকে এবং গোটা ব্যাপারটা পরিচালনা করেন ডক্টর আবদুল আজিজ তো আমি মনে করি আমাদের শিক্ষা সংস্কারে সরকার যেসব চিন্তাভাবনা করছেন এখানে কোনো কমিশন গঠিত হলে ডক্টর আব্দুল আজিজ সাহেবের নেতাকে কাজে লাগানো দরকার আমার একজন সহকর্মী কিংবা বন্ধু হিসেবে বলছি না বরং বাংলাদেশি যারা শিক্ষা গবেষণায় নিজেদের জীবন পথ করেছেন এবং শিক্ষা মধ্যে একটা বড় ধরনের পরিবর্তন বিপ্লব আনান যাদের জ্ঞানগত অন্বেষণ এবং যাদের যাদের জীবনের অন্যতম লক্ষ্য তাদেরকেই আমরা অগ্রাধিকার দেব এবং সেটাই হওয়া উচিত এখানে যে বিষয়গুলো এসেছে তার গোটা আলোচনার মূল কথা হচ্ছে ইসলামী পরিবেশে বললে সেটা হচ্ছে ওয়াহিদাত রলুন সমস্ত জ্ঞান এক তার মধ্যে একত্ব আছে তার মধ্যে বিরোধ নেই এবং আরেক বন্ধু ডক্টর শহীদুল ইসলাম যেটা বলেছেন যে আমরা এক করে ফেলবো কিনা আমরা এক করতে বলছি না যে কবি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা বিশ্ববিদ্যালয় কলেজ সব এক হয়ে যাবে এটা নয় বরং শিক্ষা বিষয়ক আমাদের দৃষ্টিভঙ্গির মধ্যে যে দূরত্ব এবং যে আমরা চীনের প্রাচীর তৈরি করে রেখেছি এই প্রাচীরগুলো বাঁধতে হবে এই প্রাচীর যদি আমরা না ভাঙি তাহলে অবস্থা এমন হয়েছে বিশ্ববিদ্যালয়ে তিনি পড়েন কবি মাদ্রাসার ছেলেদের বাসায় বুঝেন না কবি মাদ্রাসায় ছেলেরা পড়ে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছেলেদের বাসায় বুঝে না যেন দুইটা বিচ্ছিন্ন দিক একটা গান আছে না কত কাছাকাছি এবং কত দূরে থাকি এই যে কত কাছাকাছি হয়ে কত দূরে এত কাছাকাছি আবার এত দূর এত দূরত্ব আমাদের জাতীয় মনস্তত্ব কিভাবে একত্রে বিকশিত হবে যদি আমাদের জাতীয় মানুষটা একত্রিত না হয় তাহলে আমরা যে অক্ষবদ্ধ জাতি গঠনের কথা বলছি সেটা তো অসম্ভব থেকে যেন সেটা হবে না পৃথিবীর কোনো রাজনীতিবিদ ডক্টর কেন আরো বড় কোনো আপনি ব্যক্তিত্বের হাতে তুলে দেন তিনি পারবেন না কারণ পরিবর্তনটা উপর থেকে আসে না তৃণমূল থেকে আসতে হয় ফলে আমাদেরকে যে ইন্টিগ্রেটেড এডুকেশনের কথা বলেছেন তিনি এ নিয়ে আমাদেরকে সিরিয়াসলি ভাবতে হবে আমাদের এই যে শিক্ষার মধ্যে দূরত্ব দূরত্বের মূল জায়গাটা কোথায় সমস্ত পর্যালোচনা সামনে রেখে আমরা দূরত্বের মূল যে জায়গাটা দেখি সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় ভিত্তিক যে শিক্ষা বা ইউরোসেন্টিক যে শিক্ষা এই শিক্ষাটা আসে করতে যুক্তি থেকে রশন থেকে লজিক থেকে তার মূল বিষয় হচ্ছে মুখ্য বিষয় হচ্ছে রশন এবং লজিক দার্শনিকদের চিন্তা থেকে শিক্ষাবিদদের চিন্তা থেকে সমাজবিজ্ঞানীদের চিন্তা থেকে অর্থনীতিবিদদের চিন্তা থেকে রাষ্ট্রবিজ্ঞানীদের চিন্তা থেকে সেগুলো থেকে এটা বিকশিত হয় আর ইসলামের যে শিক্ষা এই শিক্ষার মর্ম বলে আছে ওহে যারা বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয় যারা এই ব্যবস্থার মধ্যে মধ্য থেকে উঠে আসে আসেন তারা ওহেদিক জ্ঞান হিসেবে নেবেন কিনা এই তর্ক করেন আমরা যারা মাদ্রাসা বাহিত সেখানে যুগ থেকে আমরা জ্ঞান হিসাবে নেবো কিনা এই তর্ক করি

আর যাকে আমরা ওই বলছি যাকে আমরা ডিভাইন ট্রুথ বলছি সেটা হচ্ছে বাইরে থাকা ওয়াল ওয়াহলু আকলু মিনাল সেটা হচ্ছে আপনার বাইরে থাকা আকল অর্থাৎ ওহিটা বাইরে থেকে আল্লাহর তরফ থেকে আসে সেটা আকল এবং বুদ্ধিবৃত্তির মধ্য দিয়ে আপনাকে পথ দেখায় সেখানেও একটা বুদ্ধিবৃত্তির অংশ গ্রহণ থাকে আর আপনার যে বুদ্ধিপ্রতী সেখানে মহির একটা অংশ থাকে সেই কারণে আমরা মানুষের চিন্তা এবং বুদ্ধির মধ্যে আগত উদ্ভাসিত সত্যকে ইলহাম বলে অভিহিত করি ইলহাম সেটা ওহির একটা শাখা মাত্র ফলে ওহি এবং বুদ্ধিবৃত্তির মধ্যে যে দ্বন্দ্ব এই দ্বন্দ্বটা হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গিগত একটা সমস্যা যেটা কলোনিয়াল আমলে তৈরি হয়েছে কলোনিয়াল আমলে তারা আমাদেরকে শেখাতে চেয়েছে যে তোমাদের পূর্ববর্তী শিক্ষা ছিল এই শিক্ষাটা ওই শিক্ষার সাথে সমান্তরাল যে শিক্ষাটা আমাদের মিডল এজে ছিল এজ অফ ডার্কনেসের মধ্যে ছিল ইউরোপে ছিল অর্থাৎ তারা আমাদেরকে বুঝতে পারেনি ইউরোপে মধ্যযুগে যে শিক্ষাটা ছিল এই শিক্ষা যুক্তিকে অস্বীকার করত এই শিক্ষা মানুষের মেধাকে অস্বীকার করত এই শিক্ষার সমস্ত কিছু নিয়ন্ত্রণ করত গির্জা এবং গির্জার পুরোহিতরা তাদের নিজস্ব স্বার্থ এবং লাভালাভের দৃষ্টিকোণ থেকে ধর্মের নামে ঈশ্বরের নামে শিক্ষা সংস্কৃতি চিন্তা দর্শন রাষ্ট্র রাজনীতি অর্থনীতি সমস্ত কিছুর উপর যে কাজটা করেছে এর বিরুদ্ধে বিদ্রোহ করেছে এবং সেখানে হয়েছে হয়েছে। এখন ইউরোপে যে ঘটনাটা ঘটেছে তারা একই গঠনাটা এখানে ঘটাইতে চাইল অর্থাৎ ধর্ম এবং বিজ্ঞানের মধ্যে ধর্ম

শ্রেণী রসুকে পড়েছে এই মধ্যবিত্ত শ্রেণী হবস্কে পড়েছে এই মধ্যবিত্ত শ্রেণী কার্লাইনকে পড়েছে সেখান থেকে কি পেয়েছে সেখান থেকে পেয়েছে ধর্ম এবং যুক্তি এক একত্রে চলতে পারে না বলতে আর কি বলেছেন যে মানুষের মুক্তির জন্য যে কাজটা করতে হবে সেটা হলো পৃথিবীর সর্বশেষ লয়ের সর্বশেষ দেয়ালের সর্বশেষ ইটটাকে পৃথিবীর সর্বশেষ পুরোহিতের মাথায় ফেলে দিয়ে তাকে মেরে ফেলতে হবে এই যে ধর্ম এবং যুদ্ধের মধ্যে যে দ্বন্দ্ব এই দ্বন্দ্বটা তারা আমাদের একদল বুদ্ধিভীতি শ্রেণীর মাথায় ঢুকে দিল এবং তারা এভাবে বাঁধতে শুরু করলেন ফলে বাঙালির সাথেটা যেটা হয়েছে বাঙালির বুদ্ধিভিত্তিক জাগরণ ওই জাগরণটা ছিল ইউরোপীয় জাগরণের এই খন্ডিত চিন্তাধারার ফসল এই ফসল থেকে যারা বেরিয়ে এসেছেন সাতচল্লিশের পরে শিক্ষা ব্যবস্থা পুনর্গঠনের দায়িত্ব তাদের হাতে গেল একাত্তরের পরে শিক্ষা ব্যবস্থা পুনর্গঠনের দায়িত্ব তাদের সাগরিদের হাতে গেল এখন পর্যন্ত ওই তাদের সাগরিদের সাগরিদরা ঝাঁকিয়ে যাচ্ছে ফলে এখানেতে যে যে জিনিসটা এই যে আমরা এখানে একটা সমন্বিত কাঠামো থেকে কথা বলছি তিনি তার মতো করে বলছেন আমি আমার মতো করে বলছি এবং দেখাচ্ছি যে কোন জায়গায় আমরা একসাথে চলতে পারি আপনি দেখেন যে ইসলামী শিক্ষার যে দীর্ঘ ঐতিহ্য মডেল পায় ইসলামী শিক্ষার কয়েকটা মডেল একটা হলো জাইতুনা মডেল জাইতুনা সেটা প্রতিষ্ঠিত হয়েছিল তিউনিসে প্রতিষ্ঠিত হয়েছিল ছয়শত আটানব্বই খ্রিস্টাব্দে এবং সেখানে শিক্ষার একটা নতুন একটা পরীক্ষা নিরীক্ষা হয়েছিল দিন এবং দুনিয়ার মধ্যে সমন্বয় আকল এবং বুদ্ধিবৃত্ত ওহি এবং বুদ্ধিবৃত্তির মধ্যে সমন্বয়ের একটা মডেল সেখানে ছিল আরেকটা মডেল হলো সেটা সেটাও তিউনিসিয়া হয়েছিল মরক্ষ সেটা মরক্ষিত হয়েছিল ফেজে তারাউন মডেল তারাওয়ান তারা প্রতিষ্ঠিত হয়েছিল খ্রিস্টাব্দে এবং সেখান সেটাকে পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে ইউনেস্কো ঘোষণা করেছে সেখান থেকে ইবিল খালদুনের মতো মহাপন্ডিত জন্ম নিয়েছেন এই মডেলের মধ্যে দিন দুনিয়ার একটা সমন্বয় পাই আমরা আরেকটা মডেল ছিল বাইতুল হিকমা মডেল প্রতিষ্ঠিত হয়েছিল রশিদের হাত দিয়ে সেটা প্রতিষ্ঠিত হয়েছিল যতটা না শিক্ষাগার ছিল তার চেয়ে বেশি সেটা ছিল গবেষণাগার তার চেয়ে বেশি ছিল সেটা লাইব্রেরি তার চেয়ে বেশি সে ছিল সারা পৃথিবীর সমস্ত জ্ঞানকে একত্রকরণের একটা প্রণোদনা একটা প্রচেষ্টা সেখানেও একটা মডেল ছিল আরেকটা মডেল ছিল কর্ডুবা মডেল কট্টোপাধ্যায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল খ্রিস্টাব্দে সেখানে একটা মডেল ছিল এবং ইউরোপীয়রা সেখানে পড়াশোনা করেছেন এবং এখান থেকে পড়াশোনা করে ক্যাথলিক দুনিয়ার পোপ হয়েছেন এবং আপনার যে স্কলারশিকে দর্শনের কথা জানেন এই সমস্ত দার্শনিক আপনি মুসাফিন বাইমনের কথা বলেন ওনারা এইসব বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন সেখানে মুসলিম সেখানে খ্রিস্টান সেখানে ইহুদি ধর্মে এবং প্রত্যেক সভ্যতার মানুষ তার জ্ঞানগত চাহিদা পূরণ করতেন সেই সেখানে আরেকটা মডেল আছে আরেকটা মডেল হল জামিয়াল আজহারের মডেল সেটা প্রতিষ্ঠিত হয়েছিল নয়শত সত্তর খ্রিস্টাব্দে আর আরেকটা মডেল হল নেজামিয়া মডেল সেটা বাগদাদে প্রতিষ্ঠিত হয়েছিল এক হাজার পঁয়ষট্টি খ্রিস্টাব্দে নেজামুল মুলক তিনি ছিলেন সলজুখ সালজুত সুলতান সালজুত সুলতানের উচিত তিনি ছিলেন তিনি তার আসল নাম ছিল হাসান তিনি প্রতিষ্ঠা করেছিলেন নিজামিয়া মাদ্রাসা এই নিজামিয়া মাদ্রাসার তিন বছর প্রিন্সিপাল ছিলেন যাকে আমরা ইমাম গাছালী বলি ইমাম গাছালী তিন বছর প্রিন্সিপাল ছিলেন সেখানে আরেকটা মডেল প্রতিষ্ঠিত হয়েছিল আরেকটা মডেল হলো মুস্তানসিরিয়া মডেল এই মুস খলিফা মুস্তানির বিল্লা প্রতিষ্ঠা করেছিলেন বারোশো সাতাশ খ্রিস্টাব্দে আর আরেকটা মডেলের কথা বলি সেটা হচ্ছে দার্সেন এজামির মডেল সেটা মোল্লা নিজামুদ্দিন প্রতিষ্ঠা করেছিলেন ষোলোশো সতেরো খ্রিস্টাব্দে আচ্ছা এই যে ষোলোশো সাতাত্তর খ্রিস্টাব্দে সেটা প্রতিষ্ঠিত হয়েছিল এই যে মডেলগুলো আমরা বলছি এই মডেলগুলো কিভাবে দিন এবং দুনিয়া সমন্বয় ঘটালো বুদ্ধিভিত্তিক জ্ঞান এবং মহিভিত্তিক জ্ঞান যেমন আপনি বাংলাদেশে আওয়ামী লীগ বা যে কেউ আসুক যে কেউ আপনি ক্ষমতা তুলে দেন একেবারে আসিফ নুরদের হাতে তারাও কিন্তু ইসলামী শিক্ষাকে বাদ দিতে পারবে না এটা অসম্ভব ইম্পসিবল মধ্যস্থতার জায়গাটা খুঁজে বের করতে হবে মধ্যস্থতার জায়গাটা কিভাবে সেটা হয়েছিল এবং সেটা যদি আমাদের ঐতিহ্যের ভেতর থেকে বেরিয়ে আসে তাহলে তো সবচেয়ে ভালো হয় এবং এই এই ব্যাপারটা আমাদেরকে অনুসন্ধান করতে হবে এবং এটা হচ্ছে আমাদের ডট করার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এখন আমরা যে এই যে মডেলগুলো সমস্ত মডেল যদি আমরা অধ্যয়ন করি তাহলে এই মডেল আজকের আলোচনা হচ্ছে কেমন কেমন গ্রাজুয়েট আমরা চাই এই মডেলগুলো কোন ধরনের গ্রাজুয়েটের কথা বলে এই মডেলগুলোর প্রস্তাবনা হলো এমন একটা গ্রাজুয়েট আমি ইসলামী পরি ইসলামী ঐতিহ্য থেকে আসা পরিভাষাগুলো ব্যবহার করব এবং একজন দার্শনিক আছেন তহা আব্দুর রহমান তিনি মুসলিম চিন্তকদের বলে যে আপনারা কলোনিয়াল পরিভাষাগুলো থেকে সরে আমাদের তুরাস তথা আমাদের ঐতিহ্য থেকে জন্ম নেওয়া পরিভাষাগুলো ব্যবহার করে এবং এই চর্চাটা বাড়ানো এটা বুদ্ধিভিত্তিক আজাদির একটা শর্ত এ কারণে আমি আমাদের তোরা থেকে আসা আমাদের ঐতিহ্য থেকে আসা পরিবেশাগুলো দিয়ে ব্যক্ত করব এখন এই মডেল গুলো কি বলে একজন সে কি চায় সে চায় তার জ্ঞানগত এমন একটা সক্ষমতা যে সক্ষমতা তাকে বিকশিত করে এবং অন্যকে প্রভাবিত করে দ্বিতীয়ত সে তার কাছে চায় একটা মালাকা মালাকা হলো চলমান দক্ষতা চলমান দক্ষতা চলমান দক্ষতা কারোর মধ্যে আসলে তিনি যে কোনো সমস্যা সংকটকে বিশ্লেষণ করতে পারেন বিশ্লেষণী সামর্থ্য আসে আর বিশ্লেষণ সাপেক্ষে উদ্ভাবনী সামর্থ্য আসে মালাকা একজন গ্রাজুয়েটের মধ্যে এই জিনিসটা চায় আর কি চাই সলাহিয়ত চাই সলাহিয়ত সলাহিয়ত হচ্ছে এমন একটা সার্বক্ষণিক যোগ্যতা সংক্ষিপ্ত আচ্ছা যতক্ষণ করা যায় আজান পর্যন্ত না এমন একটা যে তাকে সিদ্ধান্তের ক্ষেত্রে উপলব্ধির ক্ষেত্রে চিন্তার ক্ষেত্রে সিদ্ধান্ত দানের ক্ষেত্রে বিবেচনার ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রে এবং এটা প্রতিফলিত হবে দুইভাবে দুইভাবে একটা হলো যেটা প্রতিফলিত হবে আমলিয়া এর মাধ্যমে আরেকটা হলো নজরিয়ার মাধ্যমে নজরিয়া মানে দৃষ্টিভঙ্গির মাধ্যমে প্রতিফলিত হবে চিন্তাগতভাবে প্রতিফলিত হবে জ্ঞানগত দুই নজরিয়া মানে রকম একটা হলো বুদ্ধিবৃত্তিক আরেকটা হলো চিন্তা নৈতিক। এবং বুদ্ধিবৃত্তিক এবং চিন্তা নৈতিক যে সক্ষমতা একজন গ্রাজুয়েটের মধ্যে আসবে সেগুলোর কয়েকটা দাব আছে এক নম্বর দাব হলো সেটা হলো তালিম সেটা তিনি শিক্ষা গ্রহণ করেছেন দক্ষতার সাথে তার পাঠ্যপুস্তকের উপর তার একটা দক্ষতা আছে এবং সংশ্লিষ্ট বিষয়ের উপর ফোন যাকে বলি বিষয়ের উপর তার একটা দক্ষতা আছে সেটা তিনি তালিমের মাধ্যমে পাঠের মাধ্যমে লাভ করেছেন দুই নম্বর হলো তাজগির তিনি যা পাঠ করেছেন যে পাঠ লাভ করেছেন এর উপর তিনি আলোকপাত করতে পারেন একে তিনি নানাভাবে বিশ্লেষণ করতে পারেন এবং অন্যের সামনে উপস্থাপন করতে পারেন অন্যকে বোঝাতে পারেন এই সক্ষমতা তার আসবে তিন নম্বর হলো তা শমিল তিনি এই বিষয়ে যতগুলো জ্ঞান আছে যতগুলো জ্ঞান বাস্য আছে যতগুলো চিন্তা আছে যত ধরনের ভাব আছে সবগুলোকে সামিল করতে পারেন একত্রিত করতে পারেন আপনি দেখবেন আমাদের প্রতিযোগীরা পারছেন না আমাদের একাডেমিশিয়ানরা পারছেন না সবগুলো চিন্তাকে একত্র করতে পারছেন না ফলে ইসলামী যে রূপকল্প সেটা চায় যে তাসমিল হতবে সংশ্লিষ্ট বিষয়ের সমস্ত বাস্য সমস্ত চিন্তাকে তিনি করতে এবং তার ভিতরে তিনি কি করবেন তিনি করবেন তাফকির সমস্ত কিছুকে নিয়ে তিনি চিন্তা ভাবনা করবেন বিচার বিবেচনা কাজ করবেন প্রয়োগ করবেন মেধা প্রয়োগ করবেন তারপরে তিনি কি করবেন তাসমীর সেগুলো দেখা করবে পদ্ধতিগতভাবে সেগুলোকে ভিন্নস্থ করবে দেখা করবেন। তারপরে তিনি কি করবেন তাহকিক ক্রিটিক্যাল থিংকিং করবেন যা কিছু তার সামনে এসেছে সেগুলোর উপর তিনি ক্রিটিক্যাল থিংকিং করবেন থিংকিং এর মধ্য দিয়ে তিনি কি করবেন তিনি তালফিক করবেন উপসংহারে পৌঁছাবেন তারপরে তিনি কি করবেন তাহলিক করবেন নতুন জ্ঞান নির্মাণ করবেন আপনি বলে 1947 থেকে নিয়ে থেকে নিয়ে আজ পর্যন্ত বাংলাদেশে আমরা কয়টা নতুন জ্ঞান নির্মাণ করেছি কয়টা নতুন জ্ঞান নির্মাণ করেছি আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর কাজ কি নতুন জ্ঞান নির্মাণ করা আমরা তো সেটা করি নাই আপনি অবাক হয়ে লক্ষ্য করবেন যে আমাদের পূর্বসুরীরা আমাদের পূর্বসুরীরা নতুন জ্ঞান নির্মাণের এই যে ধাপগুলো এই ধাপগুলোকে এত সুন্দরভাবে বিন্যস্ত করেছেন বিন্যস্ত করেছেন এবং সেটা ভারত মহাদেশের ছিল ভারত তখন ভারতের সেটা ছিল এই যে 1757 সালে আগে 1757 সালে আদি শুধু ভারতে আপনি দেখেন সারা পৃথিবীর অর্থনীতিতে সারা বিশ্বের জিডিপির এর 25 শতাংশ শুধু মুসলিম ভারতে ছিল আচ্ছা বিশ্বের জিডিপি এর 25 শতাংশ শুধু ভারতে কখন হয় নিশ্চয় এখানে অর্থনৈতিক একটা সিস্টেম খুব ভালোভাবে কাজ করছিল এজন্যই তো এর পেছনে নিশ্চয় অর্থনৈতিক জ্ঞান ছিল শুনার কথা কে চেয়ে মুসলিম জেতো সারা পৃথিবীর রাজা বাদশাহের অপেক্ষা করতেন কেন সেটা হল এখান থেকে আমরা জাহাজ রপ্তানি করতাম কেন সেটা হল এর পেছনে জ্ঞান ছিল এত উন্নত জ্ঞান বেকুস্থ আমরা কি দিয়ে তৈরি করতে পারলাম উন্নত শিক্ষা ব্যবস্থা ছিল একটা দৃষ্টান্ত দেই আমাদের শিক্ষা ব্যবস্থা সমস্ত কিছু এলোপপাড়ে এমন একটা পরিস্থিতিতে চলে গেছে আপনি দেখবেন সুলতানি আমলে সুলতানি আমলে 1442 43 এই সময়টা কিছু না যে একটা বাচ্চা তার প্রাথমিক শিক্ষা শুরু হবে যখন তার বয়স চার বছর চার মাস চার দিন হলো প্রাথমিক শিক্ষা শুরু করলো যখন তার বয়স আট বছর হয়ে গেছে তখন সে গোড়া আরোহণ শিখবে এবং সামরিক সক্ষমতা অর্জন করবে যখন চোদ্দ বছর হয়ে যাবে তখন সামরিক সক্ষমতার শেষ পর্বে সে চলে গেছে এই সক্ষমতা তো আমরা দিচ্ছি না এইভাবে আমাদের আমরা বি উপনিবেশনের কথা বলছি অর্থাৎ ঔপনিবেশিক শিক্ষা থেকে বের হওয়ার কথা বলছি বের হওয়াটা কীভাবে এর আগে যে শিক্ষা ছিল এর সাথে মিলানোর মধ্য দিয়ে তাই তো সেটা তো করতে হবে আচ্ছা দুইটা ধাপ বলেছিলাম একথা বলেই আমি শেষ করব একটা হলো নাজারিয়া যেটা দৃষ্টিভঙ্গি জাত দৃষ্টিভঙ্গি আমাদের গ্রাজুয়েটদের দৃষ্টিভঙ্গি চিন্তা এবং বুদ্ধিবৃত্তির উন্নতির মধ্য দিয়ে শেষ পর্যন্ত তিনি তাহলে কোনো এলিম করবেন এলিম সৃষ্টি করবেন নতুন এলিমের জন্ম দেবেন নতুন শাস্ত্রের প্রণয়ন করবেন আর আরেকটা হলো যেটা হবে যেটা হবে আমলের মাধ্যমে বাস্তবায়নের মাধ্যমে প্রয়োগের মাধ্যমে সেটার মধ্যে কয়েকটা দাপ এক নম্বর হলো তামিল যে জ্ঞান অর্জন করেছেন তার উপরে তিনি কাজ করবেন তার উপর তার ভিত্তিতে জ্ঞানের ভিত্তিতে তিনি কাজ করবেন নৈতিকতার ভিত্তিতে তিনি কাজ করবেন দ্বিতীয়ত তিনি অভিজ্ঞতার মাধ্যমে নিজেকে আরো সমৃদ্ধ করবেন অভিজ্ঞতার মাধ্যমে শুধু ডিগ্রি থাকলেই হবে না তার অভিজ্ঞতা এবং অতীতের রেকর্ড গুলো মূল্যায়ন করতে হবে তিন নম্বর হলো আদিল তার মধ্যে বারসাম্য আছে কিনা তার মধ্যে আদালত আছে কিনা ন্যায় পুলি কিনা তার চিন্তা চেতনা বক্তব্য উপস্থাপন শব্দ ব্যবহার তার সিদ্ধান্ত গ্রহণ সমস্ত কিছুর মধ্যে তিনি ন্যায়কে প্রতিষ্ঠিত করেন কি না যা কিছু করেন সমস্ত কিছু জনকল্যাণ সবার কল্যাণ জনকল্যাণ মানে কোনো বিশেষায়িত গোষ্ঠীর কথা বলছি না সবার কল্যাণে নিয়োজিত হয় কি না এই বৈশিষ্ট্যগুলো যখন তার মধ্যে প্রতিফলিত হবে তখন তাকে একজন সত্যিকার গ্রাজুয়েট হিসেবে বিবেচনা করা হবে এখন আপনি এই বিবেচনার আলোকে আপনার বিশ্ববিদ্যালয়গুলোকে আয়নার সামনে স্থাপন করুন উনিশশো থেকে নিয়ে পর্যন্ত আমাদের শিক্ষা ব্যবস্থাকে আয়নার সামনে স্থাপন করুন দেখবেন আমরা এগোচ্ছি না পিছাচ্ছি আমাদেরকে বাংলাদেশ দুই এর মধ্যে আমরা এখন বাংলাদেশ টু এর মধ্যে আছি নতুন করে গঠন করতে হবে ফলে আমাদের অতীত থেকে আমাদের নিজস্ব ঐতিহ্য থেকে আমরা এই অভিজ্ঞতা গুলো অর্জনের মধ্য দিয়ে নতুন শিক্ষা ব্যবস্থা পুনর্গঠন করবো এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি আসসালামু আলাইকুম